ঘরে যারা সুখ শান্তি রাখতে চান ঘরের মধ্যে কোন ছবি টাঙিয়ে রাখা যাবে না যাবে মূর্তি রাখা যাবে না যাবে মুসনাদে আহমদ ইবনে হামবলের হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা ইন্না الملائكه لا تدخل بيتا فيه ও وصور যে ঘরে মূর্তি আছে যে ঘরে ছবি টাঙিয়ে রাখা হয় ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে চিপায় চিপায় কোন ছোটখাটো ছবি থাকলে ওটা ভিন্ন কথা কিন্তু বড় করে টাঙিয়ে রাখা যাবে আব্বা মা মরে গেছে অনেকে আব্বা মার ছবি টাঙ্গায় রাখে রাখা যাবে আজকে নামায় ফেলবে পারা যাবে তো আচ্ছা অনেকে বিয়ের ছবি বাধায় রাখে বাধায়া ঘরে ঝুলায় রাখে স্মৃতি স্মৃতি রাখবার চায় কি রাখবার চায় না স্মৃতি এইখানে রাখে ছবি নামিয়ে ফেলবেন। নেতা নেত্রীর ছবি অনেকে টাঙ্গিয়ে রাখে আছে না নাই না নামায় ফেলে নামাই ফেলবে পীর সাহেবের ছবি টাঙ্গে রাখে না না এগুলো করবেন না স্মৃতি যদি রাখতে হয় বিয়ের ছবি কিংবা ফ্যামিলি গ্রুপ ছবি হতে পারে আব্বা আম্মা ভাই বোন মিলে আমাদের মতো করে আমাদের পরিসরে আমরা একটা ছবি তুললাম এই ছবি অ্যালবামের মধ্যে তালাবদ্ধ করে রাখতে হবে ঠিক কিনা ঘরের মধ্যে ঝুলিয়ে রাখা যাবে স্মৃতি সংরক্ষণের জন্য একটা দুইটা ছবি রাখতে পারেন অ্যালবামের মধ্যে রাখবেন মাঝে মাঝে যখন খুলবেন দশ বছর আগের ছবি যখন খুলবেন দেখবেন হাইরে রে এই গ্রুপ ছবিতে পাশে আমার দাদা ছিল আজকে দাদা নাই আব্বা ছিল আজকে নাই। আমার দাড়িগুলো কালো ছিল এখন নাই সাদা হয়ে গেছে মরণের কথা চিন্তায় আছে নাই আখেরাতের কথা স্মরণ হবে তো আজ থেকে আমরা ছবি টাঙিয়ে রাখবো না নামায় ফেলবো রহমতের ফেরস্তা তো আসতে চায় আপনার ঘরে আপনি ঢুকার বন্দোবস্তই তো রাখেন নাই রহমতের ফেরেস তাকে ঢুকার সুযোগই তো আপনি দিচ্ছেন না ঢুকবে কেমন করে বিয়ের ছবি আব্বা মার ছবি নেতা নেত্রীর ছবি টাঙিয়ে না রেখে অ্যালবাম করে রাখেন প্রয়োজনে দেখবেন অনেকে বাঘের শোপিস সাপের শোপিস কুমিরের শোপিস সুকেসে সাজিয়ে রাখে আসরা নাই রহমতের ফেরেস তা আসে না এগুলো রাখবেন না কোন প্রাণীর শোকেস শোকেসের ভেতরে প্রাণীর শোপিস রাখা যাবে না অনেকে ঘরের মধ্যে পিয়ানো রাখে পিয়ানো আছে না নাই রাখে বাসি গিটার সব ভালো তুই একা বাসিস নে একটু ভালোবাসিতে তে দিস মরে গিটার বাজায় আর গাইতেছে মামায় আহা আসে না তোমার ঘরে রহমতের ফেরেশতা ঠিক না হারমোনিয়াম এক তারা দু তারা সে তারা এগুলো রাখা যাবে ঢোল রাখা যাবে ঢুকে না রহমতের ফেরেশতা তো রহমতের ফেরেশতা রহমতের پیغام নিয়ে আসবে আপনার ঘরে যদি আপনি চান ছবি না নামিয়ে ফেলুন মূর্তি সরিয়ে ফেলুন দতরা ঢোল বাদ্য এগুলো ভেঙে ফেলে দেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বললেন বইসতু আনুকাসিরাল মাজামির ঢোল বাদ্য হারমোনিয়াম গিটার এগুলোকে ভেঙে মাটির সাথে গুরিয়ে দেওয়ার জন্য বিশ্বনবীকে আল্লাহ তালা জমিনে পাঠিয়েছেন ঢোল বাজানো হারাম এগুলো বাজাবেন না রহমতের ফেরেশতা আসবে না কোনো হেভি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ঘরে রাখা যাবে না তবে তবে আপনি গাছের ছবি প্রকৃতির ছবি নদীনালার ছবি এগুলোর ক্যালিওগ্রাফি বাধাই করে দেয়ালে টাঙিয়ে রাখতে পারেন এতে কোনো সমস্যা বাচ্চা মেয়েদেরকে কাপড়ের তৈরি পুতুল দিতে পারেন এটা তো কোনো সমস্যা নাই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি কাপড়ের পুতুল দিয়ে খেলা করতেন কাপড়ের ঘোড়ার পুতুল মানুষের পুতুল এগুলো দিয়ে খেলতেন এটা যায় কিন্তু চোখ আছে নাক আছে মুখ আছে হাত আছে এরকম পুতুল ঘরে রাখা যাবে দেখেন ইসলামের সারিয়াত কত চেক এন্ড ব্যালেন্স বাচ্চা মেয়েদের জন্য এটা কেন যায় কারণ এই মেয়ে কিছুদিন পরে মা হতে চলেছে ঠিক কিনা এদের হাতে লালিত পালিত হবে আগামী প্রজন্ম দেখবেন বাচ্চা মেয়েরা ছোট ছোট পুতুল দিয়ে খেলা করে এরা রান্না করে বাচ্চারা দুধ খাওয়ায় বাচ্চারা গোসল করায় আসলে নাই ইসলাম এটা জায়েজ করেছে এজন্য যাতে ছোটবেলাতেই বড় হয়ে তার উপর যে দায়িত্ব চাপবে ছোটবেলাতেই যেন এটার প্রশিক্ষণ হয়ে যায় খেলার ছলে প্রশিক্ষণ হয়ে গেল যারা শান্তি চান এগুলো রাখবেন না ঘরে হিন্দি সিরিয়াল দেখা যাবে না এইবার আসতে আসলো আস ঢুকে না রহমতের ফের ঢুকে না এই জন্যই অশান্তি এজন্যই অশান্তি হিন্দি সিরিয়াল দেখা যাবে না জি বাংলা দেখা যাবে না স্টার জলসা দেখা যাবে না ইন্ডিয়ান কোন অশ্লীল চ্যানেল ঘরে দেখা যাবে না রহমতের ফেরেশতা ঢুকে না আমার বোনেরা মহিলা প্যান্ডেলে আপনাদের কারো যদি এই অভ্যেস থেকে থাকে একদিনে তো আর ছাড়তে পারবেন না আস্তে আস্তে কি বলেন অনেকে সিগারেট ছাড়তে চায় আমার কাছে আসে হুজুর আপনার ওয়াজ শুনে নামাজ ধরছি দাঁড়িয়ে রাখা শুরু করছে সিগারেটটা তো ছাড়তে পারি না তো জিজ্ঞেস করলাম কয়টা করে খান প্রতিদিন কয় দশটা কত বড় ডাকায় তো যদি বলে কালকে থেকে একটাও খাওয়া যাবে না ও বাঁচবে না মরবে মরবে তো আমি বললাম চালায় যান চালায় যান অল্প অল্প এই সপ্তাহ একটু কমায় খায় আটটা করে খায় পরের সপ্তাহ পাঁচটা করে খায় কমাইতেস এরপরের সপ্তাহ তিনটা এর পরের সপ্তাহের সপ্তাহ একটা যে সপ্তাহে অনেক এলিট সোসাইটির ফ্যামিলি তাদের বাবারা আমার কাছে বলে হুজুর ধন সম্পদ সোশ্যাল স্ট্যাটাস আল্লাহ কম দেয় নাই তো আপনার ওয়াজ শুনে আলহামদুলিল্লাহ আমরা পরিবর্তিত হতে শুরু করেছি আমরা এখন নামাজ টামাজ পড়তেছি তো মেয়েগুলো পর্দা করে না হুজুর পর্দা করে না কি করি হিপ হপ স্টাইলের মেয়ে টাইট ফিটিং কি ফিটিং টাইট ফিটিং জামা পরে হুজুর কি করব আমি বলেন তো এদেরকেও আমি বলি ধীরে সুস্থে চালায় যাইতে বলে চালায় যায় আস্তে আস্তে তো ওদেরকে পরামর্শ দেই প্রথমে বলবেন মা শালীন পোশাক করেন কি পোশাক প্রথম ধাপে হচ্ছে শালীন পোশাক নিজেকে একটু গুছিয়ে রাখো একটু ওরনা পেঁচিয়ে রাখো একটু ঢিলে ডেলা জামা পড়ো শালীন পোশাকে যখন মেয়েটা অভ্যস্ত হয় তখন আমি বলি এদেরকে হেজাব পড়ান হেজাব কি পড়ান হেজাব তো শালীন পোশাক থেকে যখন একটু আপার লেভেলে যে হেজাব ধরে হিপ হপ স্টাইলের মেয়েগুলো এর কয়েক মাস পরে আমি বলি এখন নেকাপ পড়ায় দেয় এখন কি নেকাপ মানে শুধু চোখ দেখা যাবে আর কিছু দেখা যাবে আস্তে আস্তে এরকম অনেক ফ্যামিলির ক্ষেত্রে আমি শুনেছি আগে হিপ হপ স্টাইলের মেয়ে ছিল পরে আস্তে আস্তে শালীন পোশাক ধরেছে তার কিছুদিন পরে আস্তে আস্তে হেজাব ধরেছে এরপরে এখন নেকাব ধরেছে আলহামদুলিল্লাহ পড়বেন না এখন হিপ হপ স্টাইলের মেয়ে হাফ নেকেট চলে ওরা যদি কালকেই পড়ি হাত মোজা পড় পা মোজা পড় পারবেও এজন্য ধীরে সুস্থে আস্তে আস্তে আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে টিভিতে গান বাজনা আজে বাজে হিন্দি সিরিয়াল অশ্লীল নাটক সিনেমা পারাডগের আজকে থেকে আর দেখা যাবে যারা ফ্যামিলিতে অশান্তি চান শুধু তারা দেখতে পারবে ঠিক কিনা আমরা যারা শান্তি চাই আমাদের ঘরে এগুলো চলবে না চিল্লায় বলো ঠিক কিনা তাইলে ওই যে টিভিতে কি দেখমু কি দেখবেন ইসলামী প্রোগ্রাম দেখবেন কি দেখবেন ইসলামী প্রোগ্রাম দেখুন নিউজ দেখুন টকশো গুলো দেখুন প্রামাণ্য অনুষ্ঠান গুলো দেখুন শালীন ভালো কোনো ম্যাগাজিন প্রোগ্রাম থাকলে এগুলো দেখুন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখুন एनिमल्स কিংডম দেখুন সাগরের অতল গভরে কি মাছ আল্লাহ তৈরি করে রেখেছে আফ্রিকার জঙ্গলে কি হচ্ছে অস্ট্রেলিয়ার জঙ্গলে এখন চলতেছে দাবানল আপনারা কি খোঁজ রাখেন আহ মাইলকে মাইল বাঘের চামড়াগুলো ঝলসে যাচ্ছে বানরের চোখগুলো পড়ে যাচ্ছে খোঁজ খবর রাখতে হবে ঠিক কিনা। এগুলো দেখেন নিজেকে জ্ঞানী ও আলোকিত করে গড়ে তুলতে সাহায্য করে এরকম প্রোগ্রাম গুলো দেখেন কোন অশ্লীল কোন মুসলমান টেলিভিশনে দেখতে পারে ভাই এখানে কি এখানে কি ঘরে শান্তি আসবে আমি এদিকেই তো শান্তি শান্তি খালি ধাক্কা ধাক্কা শেষ করে দেই কি বলেন অনেক রাত হয়েছে কিন্তু হ্যাঁ তো কথা বলেন কেন কথা বলবেন তো দুই নাম্বার যে পয়েন্ট আমরা আলোচনা করলাম ছবি টাঙিয়ে রাখা যাবে না মূর্তি রাখা যাবে না ঘরে গিটার বাদ্যযন্ত্র রাখা যাবে না অশ্লীল নাটক সিনেমা দেখা যাবে তাহলে ঘরটারে শান্তিতে ভরপুর করবে কে কয়টা গেল টিপস কয়টা গেছে মুসলমান মনে রাখতেছেন তো আমি কিন্তু তাফসির করি ক্লাসের মতো কিসের মতো এ ক্লাস পড়া দিব আবার পড়া নিব তা না হলে কিছু খেয়াল থাকে না মাহফিল শেষ সিগারেট একটা ধরাই ফেলছে কই রকম কন্ট্রো হুজুরের সেই রকম হেভি কন্ট্রো হুজুরে কি